প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ যে ভিডিওটি, এই আমার হাতে একটি মোবাইল ফোন দেখতে পারছেন। এই ফোনটি আমার ছোট ভাই বাইরে থেকে পাঠিয়েছে। আমি আপনদের নিয়ে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরতে চাই। যে কষ্টটা আমাদের নিজেদের ভিতর চাপা আছে, সেই বিষয়টা আপনাদের আমি তুলে ধরব। এই ফোনটি আমার ছোট ভাই বাইরে থেকে পাঠানোর জন্য বিগত 8-10 মাস আগে কিনেছিল, যে আমাদের অনেক আপন লোক আছে, গেলে হয়তো এই ফোনটা আমি দিতে পারবো। অনেক আপন লোককে অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও এই ফোনটা কেউ আনে নাই। যে সময় ফোনটি কিনেছিল 80,000 টাকা দিয়ে কিনেছিল, এখন এই ফোনটির দাম আছে আরও কম। কষ্টের বিষয় হচ্ছে কি, যে এই ফোনটি যখন আমার ছোট ভাই পাঠিয়েছে, আমি ওকে বারবার নিষেধ করেছিলাম যে পাঠানো লাগবে না, টাকা খরচ করে তুমি যে সময় আসো সেই সময় নিয়ে আসবা, বা কাউকে পাইলে, বন্ধু বান্ধব কাউকে পাইলে হয়তো তাদের কাছে পাঠিও। আপন লোকদের যখন উপকার হলো না, আমার ফোনের দরকার নাই। এবং আমি কখনো ওর কাছে কিছুই চাইনি, চাই যে ভালো থাকুক। যেমনটা আমরা সকলে আশা করি, পরিবারের ভাই বলেন বা কেউ, যে কেউ বাইরে থাকলে আমরা তাদের থেকে অনেক আশাবাদী থাকি, কিন্তু আশা করতে গেলেও ভালো পজিশনে না গেলে অনেকটা আশা করা যায় না। তারপরেও এই 2 বছর হয়তো আমার ভাই বাইরে আছে, তার ভিতর থেকেও ও চেষ্টা করছে আমাকে কিছু দিবে। কারণ আমি ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, আপনারা জানেন আমি ছোট ফোন দিয়ে এত দূর আসছি। আমি ইউটিউবে মনিটাইজেশন পাইছি, ফেসবুকে পাইছি, আরও কয়েকটা চ্যানেল আমার সামনের দিকে এগোচ্ছে আপনাদের দোয়ায়। আশা করি তাতেও আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাব। তার জন্য একটা ভালো ফোন প্রয়োজন। আমার ভাই বুঝতে পারায় সে আমার জন্য কেনে, কেনার পরে সে পাঠাতে না পারায় সে নিজে, আমি বলি কি তুই নিজে ব্যবহার কর, পরে যখন পাঠাস পাঠাস, কারণ কি না আমি ফোন তো আছে আমার আরও। তারপরেও ও নিজে ফোনটা রাখছে কাছে, যে কাউকে পাইলে হয়তো পাঠাবে। কিন্তু তার ভিতর আমার আপন লোক অনেক বাংলাদেশ থেকে বিদেশ গেছে, আসছে, অনেকবার যাওয়া আসা করছে, অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও কিন্তু এই ফোনটা তাদের থেকে আনা সম্ভব হয় নাই। এই হচ্ছে আমাদের সমাজের আপন লোক, তারা কোটি কোটি টাকার মালিক। আমরা দোয়া করি যে যেখানে আছি তারা যেন আরও হাজার কোটি টাকার মালিক হোক, সবসময় সেই দোয়াটা করি। যেমন কষ্টের বিষয় হচ্ছে এই ফোনটা আমার হাত পর্যন্ত আসতে 6200 টাকার মতো লাগছে। তা আমার ছোট ভাই যখন পাঠিয়েছে তখন মনে করেন যে 6000 টাকা খরচ করে পাঠাক, আমাকে বলছে 5800 টাকা ওর ওই সময় লাগছে। তারপরে ওর ক্যারিং খরচ আছে, ও বিভিন্ন মানে ওর বাসা থেকে অনেক দূর যাওয়া লাগছে, আমি কোরিয়ার থেকে 150 টাকা দিয়ে এই মুহূর্তে আনলাম, এই বিভিন্ন খরচ ধরে আপনি মনে করেন যে 6200 টাকার মতো খরচ। একটা গরিব ফ্যামিলিতে 6200 টাকা সংসারের অনেকটা উপকার আসে। তা 6200 টাকা খরচ করে যে আমার একটা ফোন ব্যবহার করতে হবে তেমন আশাবাদী আমি নই। আমি এই ছোটো ফোন চালাচ্ছি, আরও 2-4 বছর চালাবো, যদি সফল হতে পারি ফোন কিনবো বা ভাই আসলে দিবে, সে আশাবাদী ছিলাম। তারপরেও ও যখন আমার আপন লোকের কাছ থেকে বিতাড়িত হয়েছে তখনই ও কষ্ট করে হলেও টাকা দিয়ে পাঠিয়েছে। আমার মনটাই খুশি লাগছে, কিন্তু একদিক থেকে দুঃখ লাগছে। আমরা বাংলাদেশে যারা বসবাস করি, আমাদের যখন যা মন চায় আমরা খেতে পারি। ওদের কিন্তু ডাল ভাত খাওয়া লাগে বেশিরভাগ সময়। কাজ থেকে এসে রান্না করে খেতে গেলে অনেক কষ্ট হয়। হয় ডিম ভাজিতে ভাত খায়, না হয় ডাল ভাত, এর বেশি কিছু খেতে পারে না। কারণ আমিও একসময় কয়েক বাইরে কিছুটা সময় ছিলাম, তা বাইরের মর্মটা সবাই বুঝবে না। যে মায়ের সন্তান বাইরে যাবে বা যে ভাইয়ের ভাই বাইরে যাবে, যে বোনের ভাই বাইরে যাবে, আমরা সকলে আশা করে বসে থাকি। ওই ভাই যদি আমাদের কিছু না দিতে পারে, ভাইয়ের কাছে ভাই খারাপ হয়ে যাবে, বোনের কাছে ভাই খারাপ হয়ে যাবে, মায়ের কাছে সন্তান খারাপ হয়ে যাবে। বিষয়টা এটাই বুঝতে হবে যে যে যেখানে আছে সে সেখানটা তার হিসেব করা লাগবে, ও কোন হালাতে আছে, কিভাবে আছে, কত কষ্টে আছে না সুখে আছে। আমরা যে জিনিসটাই দাবি করব না কেন, যত আপন লোকের কাছেই করব না কেন, তার স্থানটা জানতে হবে, সে আমাকে দেওয়ার উপযুক্ত কিনা। যেমন এই ফোনটা আনার উপযুক্ত আমার অনেক আপন আত্মীয় ছিল, অনেকবার দেশে আসা যাওয়া করলেও এই ফোনটা সে আনার তার জায়গা হয়নি। আমার এই ছোটো ভাই ফোনটা পাঠাবে, ফোনের জায়গা তার কাছে হয় নাই। এই হচ্ছে আমাদের সমাজের আপন লোক। তা আমার ছোটো ভাই অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমাকে ফোনটা পাঠিয়েছে। শুধু আমি কয়েকটা ইউটিউব চ্যানেল চালাই এবং ফেসবুকে কাজ করি। ভালো ফোন না হলে আপনারা হয়তো জানেন যে ভিডিওর মান যত ভালো হবে তত ভালো উপরের দিকে ওঠা যায়। আসলে আমি অনেক ছোট একটি ফোন দিয়ে এত দূর পর্যন্ত আসছি। আপনারা যাদের ছোট ফোন আছে, ভালো ফোন কিনতে পারছেন না, দুঃখ পাওয়ার কোনো বিষয় না। ফোন যাই হোক কাজ করে যেতে হবে। আমি ছোট কোন ফোন দিয়ে আমি এত দূর আসছি, আমি এই ফোনটা ওপেন করার পরে আপনাদের আমি ওই আমার যে ফোনটা দিয়ে এখন ভিডিও করছি সেটাও আপনাদের আমি তুলে ধরবো। আর দেখা যাক যে এর ভিতর যে ফোনটা আছে আমি আপনাদের দেখাই এবং ফোনের নাম বলে দিই। কিন্তু এই ফোনটার অনেক কিছু ভাই আমার দিতে পারিনি, মনে করেন অনেক শর্ট করে কোরিয়ারে যখন গেছে অনেক শর্ট করে দিতে হয়, বলে এর সাথে আরও কিছু দেওয়া যায় কিনা, তা আমি পারিনি। ফোনটা রাখো, তারপরে নেক্সট টাইম আমি যখন আসবো তখন আরও কিছু নিয়ে আসবো। এই হচ্ছে একটা ব্লুটুথ মাইক্রোফোন, আর এই হচ্ছে মোবাইল ফোন। এই যে দেখুন, আমি নামটা আপনাদের দেখাই, হনার প্রো 200। ফোনটা কেমন হবে অভিজ্ঞ যারা আছেন আমাকে জানাবেন।
এটা হচ্ছে অফিসিয়াল ফোন। ও বাইরে থেকে যখন কিনছিল কিছুদিন, ও বলছে যে যখন পাঠাতে পারতেছি না ভাই, আমি 10-15 দিন ব্যবহার করছি, করে দেখলাম আসলে কেমন। এই যে ও স্টিকার লাগিয়ে দিয়েছে, এই সামনের স্টিকারটাও লাগিয়েছে এবং এর ভিতর তিনটে ব্যাক পার্টও দিয়েছে, ওই সাইডে আমি রেখে দিয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম না। শুধু কষ্টের বিষয়টা তুলে ধরলাম যে একটা ফোন পাঠাতে ওর 6200 টাকা টোটাল খরচ হয়েছে আমার কাছে পৌঁছাতে। আর বিষয়টা হচ্ছে একটা ভালো নর্মালি ফোন আমাদের বাংলাদেশ থেকে সেকেন্ড হ্যান্ড ফোন কেনা যায় ভালো মানসম্মত। তা গরিবের টাকা নষ্ট হলে আসলেই কষ্টের বিষয়। তাই যে আপন লোক থাকতে আজ এই টাকাটা খরচ করে আমার ভাই পাঠাইছে, আমি আনন্দিত হলেও কষ্টের বিষয় হচ্ছে যে আপন লোক থাকতে বাংলাদেশে বিভিন্ন সময় যাওয়া আসা করা সত্ত্বেও যে এতটা টাকা খরচ করে পাঠিয়েছে, সেটাই হচ্ছে আসলে কষ্টের বিষয়। যাই হোক, সকল প্রবাসী ভাইদের আমি দোয়া করি তারা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। প্রবাসী অনেক কষ্টের একটি বিষয়, পরিবার ত্যাগ করে থাকতে হয়। আমার ছোটো ভাইকেও আমি দোয়া করি, সকলের কাছে দোয়া চাই আমার ছোটো ভাইও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সকলে সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।